না মারলে আমার বাচ্চা পড়তেই বসে না, আর ম্যানার শেখাতে গেলেই রেগে যায়। শুধু তাই নয়, উল্টা জবাবও দেয়। এটা যদি আপনার প্রতিদিনের গল্প হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি প্রতিদিন কত মায়ের মুখে একই কমপ্লেন শুনি যে আমার বাচ্চাকে আর কিছু না করলে কিছু শিখেই না, চুপ করাতে হলে একটা থাপ্পড় তো দেয়াই লাগে। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, চুপ করালেই কি সমস্যার সমাধান হয়ে গেল? ও আপনার মার খেয়ে কিছু শিখছে নাকি ও আপনাকে ভয় পাচ্ছে? একইভাবে আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন আপনার সন্তান কি আপনার কথা শুনে কিছু বুঝছে আদৌ, নাকি ও আপনার মারের ভয়ে কাজটি করতে রাজি হয়ে যাচ্ছে, যেখানে শেখার কোনো ইচ্ছাই থাকছে না, বরং ও শেখার ইচ্ছাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। ইনস্টেড ওর ভিতরে জমে যাচ্ছে ভয়, যে কোনো কাজের প্রতি বা পড়ার প্রতি একটা অনাগ্রহ, এবং শুধু তাই নয়, আপনার প্রতিও জমতে থাকছে অসম্মান। তাহলে আপনি কি করবেন? ওয়েল, প্রথমেই যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনার বাচ্চার জন্য কনসিস্টেন্ট একটা রুটিন সেট করা এবং সেটাকে কনসিস্টেন্টলি ফলো করা। বিশেষ করে প্রবলেমটা যদি পড়তে বসা নেওয়া হয় বা পড়াশোনা রিলেটেড কোনো প্রবলেম হয়। যেমন আপনি বাচ্চার জন্য সেট করে দিন যে বিকাল পাঁচটায় আপনারা প্রতিদিন পড়তে বসবেন, মিনিং প্রতিদিনই নো ম্যাটার what বিকাল পাঁচটায় পড়তে বসবেন। এবং আপনার সন্তান যদি স্ট্রাগল করে এই জিনিসটা মেনটেন করতে, তাহলে আপনি আপনার সন্তানকে হেল্প করার জন্য আগের থেকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করুন বা হেডস আপ দিন। যেমন বিকাল সাড়ে চারটা বাজে, তখন আপনি বলেন যে আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু আর আধা ঘন্টা আছে, আধা ঘন্টা পর আমরা পড়তে বসবো। আবার যখন আরেকটু ক্লোজ আসবে বা পৌনে পাঁচটা বাজবে, তখন আপনি বলেন যে আর ফিফটিন মিনিটের মধ্যে কিন্তু আমাদের পড়তে বসতে হবে, সো তুমি এখন তোমার খেলাটা বা যে অ্যাক্টিভিটিটা এখন করছো সেটা র্যাপ আপ করে নাও, একপাশে গুছিয়ে রাখো উইদিন this time. এবং এই নিয়মটা আপনারা কনসিস্টেন্টলি ফলো করবেন। সেকেন্ডলি আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার বাচ্চার পড়াশোনার সময় সেখানে যত কম ডিস্ট্রাকশন থাকবে ততই ভালো। মিনিং ও যে বইটা পড়বে বা যে সাবজেক্টটা পড়তে চয়েস করবে সেই সাবজেক্টটা এবং সেটার জন্য প্রয়োজনীয় খাতা কলম যা লাগে সেটা ছাড়া আর কোনো ধরনের কোনো ডিস্ট্রাকশন থাকবে না, ইনক্লুডিং ব্যাকগ্রাউন্ডে কোনো মোবাইলের সাউন্ড বা টিভির কোনো সাউন্ড, এনিথিং। খুবই কোয়াইট এবং স্পেসিফিক জায়গাতে নিয়েই আপনার বাচ্চাকে পড়তে বসান, উইথ জিরো বা as less distraction as possible. Thirdly, আপনার বাচ্চাকে বুঝতে সাহায্য করুন যে পড়া মানেই শাস্তি না। কোনো কিছু ভুল করলে পড়তে বসাবেন না, এবং সাথে ও যখন পড়তে বসবে তখন ওকে ছোট ছোট ব্রেক দিন। লাইক একসাথে একটানা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট বসিয়ে রাখবেন না বা এক ঘন্টা বসিয়ে পড়াবেন না। ইনস্টেড আপনার বাচ্চার ক্যাপাবিলিটি অনুযায়ী ওর অ্যাটেনশন স্প্যান বুঝে আপনি ওকে ছোট ছোট ব্রেক দিন পড়ার মাঝে মাঝে। পনেরো মিনিট পর পাঁচ মিনিটের একটা ব্রেক। যদি আপনার বাচ্চার অ্যাটেনশন আরও কম হয়ে থাকে তাহলে দশ মিনিট পর একটা ব্রেক। এভাবে আপনার বাচ্চাকে ছোট ছোট ব্রেক দিয়ে ওকে নিজের এনার্জিটা রিগেইন করতে সাহায্য করুন, যাতে একবারে ও সব এনার্জি লুজ না করে ফেলে এবং খুব এক্সস্টেড না হয়ে পড়ে। কারণ ও যদি খুব দ্রুত এক্সস্টেড হয়ে পড়ে তাহলে খুব দ্রুতই পড়ার উপর থেকে ওর অ্যাটেনশনটাও সরে যাবে এবং বিরক্ত হতে থাকবে। পড়া শেখানোর সময় আরও একটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে বাচ্চার ভুল না ধরে বাচ্চা যে কোন জায়গায় ভুল করছে, ও শান্ত হয়ে বসছে না কেন, এইভাবে চিন্তা না করে ইভেন ট্রাই করছে সেটাও একটা অ্যাচিভমেন্ট মনে করতে পারেন এবং সেটাকে প্রশংসা করা। ইনস্টেড আপনি বলতে পারেন, ও খুব সুন্দর হয়েছে, খুব ভালো করে তুমি বসেছো বা তুমি চেষ্টা করছো, ওয়েল ডান, thank you. এভাবে ছোট ছোট পজিটিভ কথা বলে আপনার সন্তানের উৎসাহটা আরেকটু বাড়িয়ে দিন। এতে ও ভিতর থেকে খুব ভালো ফিল করবে এবং ওর অ্যাটেনশনটাও বা ফোকাসটাও ধরে রাখার চেষ্টা করবে। এবার আসি ম্যানার্স শেখানোর বিষয়টা নিয়ে। বাচ্চা ম্যানার্স তখনই শিখবে যখন আপনি ওকে রোল মডেল করে সেটা শেখাবেন। আপনার চিৎকার দিয়েও হবে না, আপনার মার দিয়েও ও ম্যানার্স শিখবে না, বরং আপনি যা করবেন ও তাই শিখবে। আপনি যদি মার দিয়ে ওকে ম্যানার্স শেখাতে যান, ও একইভাবে সেটাই প্র্যাকটিস করবে। আবার অন্যদিকে আপনি যদি ওর ছোট ছোট জিনিসে thank you, please বা খুব কাইন্ড শব্দগুলো ইউজ করে, কথাগুলো ইউজ করে রেসপেক্টফুল ওয়েতে ওর সাথে কথা বলেন, তখনও কিন্তু আপনার সন্তানও ঠিক একইভাবে সেগুলোকে কপি করে সেখান থেকে শিখে আপনাকেই আবার ব্যাক দেবে। মনে রাখবেন, শিশুদের শেখানোর জন্য বেস্ট ওয়ে হচ্ছে ওদের সাথে করে দেখানো, ওদেরকে মেরে বা বলে শেখানো না। আপনি যখন ওদেরকে করে দেখাবেন এবং করার সাথে সাথে ওকে বিভিন্ন কথার মাধ্যমে বুঝিয়ে দেবেন যে এটা আসলে কিভাবে করতে হয়, কিভাবে বলতে হয়, সেটাই আপনার কাছ থেকে ওরা শিখবে। ওদেরকে ছোট ছোট দায়িত্ব দিন এবং ছোট ছোট কাজগুলিকে মার দিয়ে না, বিরক্ত হয়ে না, বাট প্রশংসার মাধ্যমে, চেষ্টা যে করছে সেই প্রশংসাটা করার মাধ্যমে ওদেরকে ভালো কিছু করতে উৎসাহিত করুন। প্যারেন্টিংয়ে সব থেকে পাওয়ারফুল টুল হচ্ছে একজন শান্ত প্যারেন্ট। আপনি শান্ত মানেই আপনি শক্ত। That means আপনি যখন শান্ত থেকে আপনার বাচ্চাকে কিছু বলবেন, সেটাই হবে আপনার সন্তানের জন্য সব থেকে ইফেক্টিভ এবং পাওয়ারফুল লেসন। সো ওদেরকে শান্ত থেকে ওদের ভিতরে ভরসা তৈরি করুন এবং উত্তেজিত হয়ে ওদের ভিতরে ভয় তৈরি করবেন না। ভালো থাকুন।